পূর্ব ত্রিপুরা আসনের ইন্ডিয়া জোট সমর্থিত সিপিএম প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে চলছে বিভিন্ন জায়গায় প্রচার। সোমবার রাতে ধর্মনগরে হয় মিছিল ও সভা। সিপিএম প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে জয়ী করার আহ্বান জানিয়ে ধর্মনগর শহরে মিছিল শুরু হয় জেলা কার্যালয়ের সামনে থেকে। শহরের বিভিন্ন পথ ঘুরে সিপিএম জেলা কার্যালয়ের সামনে এসে শেষ হয় সভা। উপস্থিত ছিলেন জোট প্রার্থী রাজেন্দ্র রিয়াং, সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য পবিত্র কর, উত্তর জেলা সম্পাদক অমিতাভ দত্ত, ধর্মনগর মহকুমার সম্পাদক অভিজিৎ দে, কংগ্রেস নেতা চয়ন ভট্টাচার্য সহ অন্যান্যরা।
বিজেপি সরকার ইলেকশন বন্ড থেকে শুরু করে একটা একটা করে ওই যারা বিরোধীতে আছেন তাদেরকে মুখ বন্ধ করবার জন্য, আওয়াজ বন্ধ করবার জন্য বেআইনিভাবে ধর পাকড় করে ওই জেলে পুরেছে।